সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। টাংগাইল কৃষি ও কৃষকের কথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের আলোচ্য বিষয় আমন মৌসুমের উচ্চ ফলনশীল ধানের জাত ব্রিধান ৭৫। অর্থাৎ এই ব্রিধান ৭৫ চাষ করার পর আপনারা একই জমিতে সরিষা এবং আলু চাষাবাদ করতে পারবেন। তো চলুন ব্রিধান ৭৫ এর জাত পরিচিতি, জাতের বৈশিষ্ট্য, ফলন, জীবনকাল এবং এর চাষাবাদ সম্পর্কে আলোচনা করা যাক। জাত পরিচিতি। ব্রিধান ৭৫ রূপা আমন মৌসুমের একটি জাত। আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট ফিলিপিন্সে সংকরায়ন করে বংশানুক্রম সিলেকশন এর মাধ্যমে উদ্ভাবিত। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউট হতে ইন্ট্রোডিউস করে। পরবর্তীতে ব্রি গাজীপুর আঞ্চলিক কার্যালয় ও দেশের বিভিন্ন এলাকায় কৃষকের মাঠে পরীক্ষা করা হয়। ব্রিধান ৭৫-এর বৈশিষ্ট্য: আধুনিক উফশী ধানের সকল বৈশিষ্ট্য বিদ্যমান। পূর্ণবয়স্ক গাছের উচ্চতা ১০১ থেকে ১১০ সেন্টিমিটার। কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না এবং শীষ থেকে ধানও ঝরে পড়ে না। ডিগ পাতা খাড়া, প্রশস্ত ও লম্বা এবং পাতার রং গাঢ় সবুজ। ধানের দানা রং সোনালি এবং মাঝারি চিকন। ১০০০টি পুষ্ট ধানের ওজন প্রায় ২১ গ্রাম। এ জাতের বিশেষ প্রয়োজনীয়তা। ব্রিধান ৭৫-এর জীবনকাল ব্রিধান ৩৩-এর মতোই। ব্রিধান ৭৫ জাতের অন্যতম বৈশিষ্ট্য হল কাণ্ড শক্ত, তাই হেলে পড়ে না এবং শীষ থেকে ধানও ঝরে পড়ে না। চালে সামান্য সুগন্ধি আছে, তবে রান্না করার পর সুগন্ধিটা অনেক বেশি পাওয়া যায়। সারের মাত্রা অন্যান্য উফশী জাতের চেয়ে ২০% কম লাগে। জীবনকাল। ব্রিধান ৭৫ এর জীবনকাল ১১০ থেকে ১১৫ দিন, অর্থাৎ এ জাতটি একটি স্বল্পকালীন আমন ধানের জাত। ফলন। ব্রিধান ৭৫-এর গড় ফলন হেক্টর প্রতি ৪.৫ টন, তবে উপযুক্ত পরিচর্যা পেলে হেক্টরে ৫.৫ টন পর্যন্ত ফলন দিতে সক্ষম। এখন আসুন ব্রিধান ৭৫-এর চাষাবাদ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। ব্রিধান ৭৫-এর বীজতলায় বীজ বপন সময় হলো, যারা বাংলা মাস গণনা করেন সেটা হলো শ্রাবণ মাসের ৬ তারিখ থেকে ভাদ্র মাসের ৫ তারিখ।
এবং যারা ইংরেজি মাস গণনা করেন তাদের হলো 21 জুলাই থেকে 20শে আগস্ট। চারার বয়স 21 থেকে 25 দিন। একটা বিষয় আপনারা সবসময় লক্ষ্য রাখবেন, ব্রিধান ৭৫ এর জীবনকাল 110 দিন হওয়ার কারণে এর বীজতলার চারার বয়স মাত্র 21 থেকে 25 দিন, অর্থাৎ 21 থেকে 25 দিনের ভিতরে আপনারা বীজতলা থেকে ধানের চারা উঠিয়ে মূল জমিতে রোপণ করতে হবে। তা না হলে অন্যথায় যদি আপনারা বিলম্ব করেন আপনাদের ফলনে ব্যাঘাত ঘটবে, অর্থাৎ ফলন আশানুরূপ হবে না। চারার সংখ্যা প্রতি গুছিতে 2 থেকে 3টি। রোপণ দূরত্ব 6 থেকে 8 ইঞ্চি, অর্থাৎ চারা থেকে চারার দূরত্ব 6 ইঞ্চি এবং লাইন থেকে লাইনের দূরত্ব 8 ইঞ্চি। এখন আসা যাক এর সার প্রয়োগ পদ্ধতি, অর্থাৎ 1 বিঘা জমিতে আপনারা এ ব্রিধান ৭৫ চাষাবাদের জন্য কি পরিমাণ সার ব্যবহার করবেন সে সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। ইউরিয়া সার 1 বিঘাতে লাগবে 20 কেজি, টিএসপি 7 কেজি, এমওপি বা পটাশ সার 11 কেজি, জিপসাম 8 কেজি এবং জিঙ্ক বা দস্তা 1.5 কেজি পরিমাণ লাগবে। এখন আসি এই সারগুলো কখন কোন সময়ে প্রয়োগ করবেন। সর্বশেষ জমি চাষের সময় সবটুকু টিএসপি, এমওপি, জিপসাম এবং দস্তা সার প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান 3 কিস্তিতে যথাক্রমে রোপণের 7 থেকে 10 দিন পর 7 কেজি, 20 থেকে 25 দিন পর দ্বিতীয় কিস্তিতে 7 কেজি এবং 35 থেকে 40 দিন পর তৃতীয় কিস্তি অর্থাৎ শেষ কিস্তির 7 কেজি পরিমাণ ইউরিয়া সার প্রয়োগ করতে হবে। আগাছা দমন, রোপণের পর অন্তত 25 থেকে 30 দিন পর্যন্ত জমিতে আগাছামুক্ত রাখতে হবে। সেচ ব্যবস্থাপনা, চাল শক্ত হওয়া পর্যন্ত প্রয়োজনে সম্পূরক সেচ দিতে হবে। যেহেতু রোপা আমন মৌসুম বৃষ্টি নির্ভর চাষাবাদ পদ্ধতি, বৃষ্টি যদি নাও হয় আপনাদের যখন চাল থুর বের হবে, থুর বের হওয়ার আগে থেকে চাল শক্ত হওয়ার আগ পর্যন্ত জমিতে যদি বৃষ্টিপাত না হয় প্রয়োজনে সম্পূরক সেচ দিতে হবে। রোগবালাই ও পোকামাকড়, ব্রিধান ৭৫-এ রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে অনেক কম। তবে রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ দেখা দিলে সমন্বিত বালাই ব্যবস্থাপনার মাধ্যমে রোগবালাই ও পোকামাকড় দমন করতে হবে। প্রয়োজনে আপনারা মাত্রা অনুযায়ী বালাইনাশক ব্যবহার করতে পারবেন। ফসল কাটা ও পাকা, কার্তিক মাসের শেষ সপ্তাহ থেকে অঘ্রাণ মাসের মাঝামাঝি ধান কাটার উপযুক্ত সময়। তবে আগাম আলু বা সরিষা চাষ করতে চাইলে 20 আষাঢ়ের মধ্যে বীজতলায় বীজ বপন করলে কার্তিক মাসের মাঝামাঝি ধান কাটা যাবে। শীষের শতকরা 80 ভাগ ধান পেকে গেলে দেরি না করে ধান কেটে নেওয়া উচিত। দর্শক মণ্ডলী, ব্রিধান ৭৫ একটি সুগন্ধি ধানের জাত। এর ফলন অন্যান্য জাতের মতোই বেশ উচ্চ ফলনশীল এবং জীবনকাল কম হয়। এই ধান কর্তনের পর আপনারা একই জমিতে আপনারা রবি শস্য যেমন সরিষা এবং আলু, এবং যদি বলেন যে আমরা ভুট্টা চাষাবাদ করব, সেটিও চাষাবাদ করতে পারেন। তো দর্শক মণ্ডলী, ব্রিধান ৭৫ এর চাষাবাদ পদ্ধতি এবং এর বৈশিষ্ট্য সম্পর্কে যে আলোচনা করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।